হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Tumpa আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর দেখো, গতকালকে তো বৃষ্টি ছিল, মানে রাত অবধিই ছিল, প্রায় নটা দশটা পর্যন্ত বৃষ্টি ছিল। তারপরে তো বৃষ্টি মানে কমে গেছে। কিন্তু আজকে ভোরবেলা দেখো কুয়াশা দেখতে পাচ্ছ, মানে চারিদিকে এখন বাজে ছটা, তো ছটার সময়ে এতটা কুয়াশা। আর কি বলতো, কুয়াশা পড়লে না শীত কিন্তু কম কম লাগে, কিন্তু যখন কি কুয়াশাটা কেটে যায় তারপরে কিন্তু শীতটা পড়ে। তো যাই হোক, আজকে শীতটা অতটা লাগছে না আমার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আমি কিন্তু বাসি কাজ সাথে সাথে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমার ঘরের কাজ টুকটাক সারা হয়ে গেছে, এবার বাইরেটা মানে সারবো, সেরে তারপরে গা কাপড় ধুয়ে আসবো, এসে রান্নায় যাব। তো চলো তোমাদের সঙ্গে তো আমি একটু কথা বলে নিলাম। আর দেখো চোখ মুখটা আজকে আমার খুব ফুলেছে, জানি না কেন, মানে ঠান্ডা ভাবটা তো রয়েছে ভিতরে। তো এদিকে কাজকর্ম সেরে তো আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাবান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে, যেরকম ডাল করেছি টমেটো দিয়ে, আর এদিকে দেখো বেগুন ভাজাটাও হয়ে গেছে, আর আলুটাও ভেজে নিচ্ছি। তো কি বলতো, সোনামা তারপরে তোমাদের দাদা ভাই ডাল করলে আলু ভাজা মাস্ট, এটা লাগবেই। আর আজকে যেহেতু মানে ডাল হয়েছে, আর গাছের লেবুটা না বেশ মানে একটু হলুদ হলুদ হয়ে রয়েছে, তো এই কারণেই মাম্মাম তো কদিন ধরে বলেই যাচ্ছে যে মা লেবুটা কবে ছিঁড়বো। আমি ঠিক আছে, সামনের দিন যদি ডাল হয় তো তারপরে ছিঁড়ো। তো এই যে সোনামা সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ লেবুটা আগে ছিঁড়ে নিল, কিন্তু ক বেশ কয়েকটা দিন ধরে বলেই যাচ্ছে যে লেবুটা খাবো খাবো করে খাওয়ার হচ্ছে না। তো দেখো সত্যি কথা, পাতি লেবুটার এত সুন্দর গন্ধ ছিল, আর মানে ছোট কিন্তু খুব রসালো ছিল। তো চলো অনেকগুলো পিস করা হয়েছে ছোট ছোট করে, আজকে সবাই এক টুকরো করে খাওয়া হবে ডাল দিয়ে। তো এই যে কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই দেখো চা নিয়ে বসে পড়েছি। আর বাবা কিন্তু আজকে একটু লেটে কাজে যাবে, তার কারণ বাড়ির সামনাসামনি কাজ করছে, তার জন্য একটু লেটে কাজে যাচ্ছে। আর এইদিকে মানে বললাম না চোখ মুখটা ফোলা ফোলা লাগছে, তো গলাটাও যেন কেমন একটু ভার ভার লাগছে। তো সবাইকে চা করে দিয়েছি, আমিও কিন্তু একটু এই যে হালকা একটু রোদের তাপ লাগছে এই জায়গাটা, তো বসে চাটা খেয়ে নিলাম। তো চলো বেশিক্ষণ বসে চা খাওয়া যাবে না, তার কারণ রান্না এখনও বাকি আছে। আর জানো তো বন্ধুরা, আজকে সকালে যখন এই যে বসে বসে চা খাচ্ছিলাম তখন না ও বাড়ির কথা খুব মনে পড়ছিল, জানি না কেন মায়ের কথা প্রচণ্ড মনে পড়ছিল। আর বেশ কয়েকটা দিনই ধরে ভাবছি যে ও বাড়ি যাবো যাবো করে, তো কিছু কারণবশত যাওয়া হচ্ছে না। তো খুব শিগগিরই দেখি ও বাড়িতে যাব। আর ও বাড়ি গেলে তো তোমাদের সঙ্গে সমস্ত রকম ভিডিও শেয়ার করব। তো চলো এখন চাটা তাড়াহুড়ো করে খেয়ে নিই, খেয়ে রান্নায় যাই। আর এদিকে দেখো মা কিন্তু সকাল সকাল লেপের উষা শোয়া সেলাই করতে বসে গেছে।
আর মামাম তো পাশে পড়তে বসিয়েছি, তো মনার সঙ্গে মানে গল্প বেশি করছে, পড়াশোনা কম করছে। আর তোমরা তো জানোই সকালবেলা এরকম তাড়াহুড়ো থাকে, ওকে ঠিকমতো টাইম দিতে পারি না। তো যাই হোক, এদিকে দেখো মামাম আর মনা তো বারান্দায় বসে রয়েছে, আর আমি কিন্তু এই যে সজনে ডাঁটা আলু উচ্ছে দিয়ে তরকারিটা করব, তো সেটা কিন্তু বসিয়ে দিয়েছি। এ দেখো উচ্ছেগুলো একটু বড় বড় করে কেটেছিলাম, তো এই কারণেই না উচ্ছেটা একটু হালকাভাবে ভেজে নিলাম। তারপরে এই যে সজনে ডাঁটা আর এই যে আলু, তো এইটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে মশলাটা দেবো। আর আজকেও কিন্তু আদা জিরে দিয়ে করা হয়েছে, তার মধ্যে একটুখানি আমি সর্ষে ফেলে দিয়েছি। তো আজকে ভেবেছিলাম একটু শুক্তো করব, তো করা হয়নি, তার কারণ ওই যে কাঁচকলা ছিল না আর রাঁধুনিটাও একটু কম ছিল, এই কারণে কিন্তু শুক্তোটা করা হয়নি। তো চলো, গরম পড়লে তো শুক্তো খাওয়াই হবে। তো তার আগে সজনে ডাঁটা, কচি কচি সজনে ডাঁটা, তো এই দিয়ে কিন্তু একটা হালকা গা মাখা মাখা একটা তরকারি করা হয়েছে। তো এদিকে বাবার ভাত গুছিয়ে দিয়েছে মা, তো বাবা তো কাজে চলে গেছে ভাত নিয়ে। আর এই দেখো সোনামার ম্যাডামও কিন্তু আজকে পড়াতে চলে এসছে। তো চলো, গতকাল রাত্রে যেহেতু বৃষ্টিটা থেমেছে, আর সকালবেলা ভোরবেলা না আমি কয়েকটা শুধু গাঁদা ফুলের গাছ আর ডালিয়ার গাছগুলোই তুলসী মণ্ডপে নামিয়ে দিয়েছিলাম। তো আর বেশি কিছু সকালের টাইমের অভাবে নামানো হয়নি। তো তোমাদের দাদাভাই বলল যে এই পিটুনিয়ার গাছগুলো এখানেই থাক। তো চলো এই গাছগুলোকে জল দিতে হবে, কেননা গোড়া একদম শুকিয়ে গেছে আর ফুলগুলো কিন্তু একটু কেমন নেতিয়ে নেতিয়ে গেছে জলের অভাবে। তো দুই দিন ধরে যেহেতু জল দেওয়া হয় না, তো চলো আজ বিকেলে জল দেবো। আর এই একটা গাঁদা ফুল গাছই কিন্তু এখানটায় ছিল, যেটা সকালে আমি তাড়াহুড়োতে নিতে পারিনি, তো সেটা এখানটা রেখে দিলাম। আর আজকে আর এইসব জায়গায় কোনো গাছ রাখবো না। আর এদিকে দেখেছো ডালিয়াটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, কি দারুণ লাগছে তাই না? তো চলো, তোমাদের দাদাভাই এই গাছটা একটু হেলে গেছিলো বলে, মানে ছোট্ট টপে দেওয়া তো, তো বারবার করে যেহেতু কুড়িয়ে এসছে আর হেলে যাচ্ছে, তো এই কারণে এই যে লাঠিটা গুঁজে দিচ্ছে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। তার কারণ যে সজনে ডাঁটার তরকারিটা বাবাকে দেওয়া হয়েছে সেটা কিন্তু কড়াইয়ে রয়েছে, এখনও নামানো হয়নি। বাবাকে কড়াই থেকেই তুলে দেওয়া হয়েছে, তো বাদ বাকিটুকু নামিয়ে নিয়ে আসি। তো এই দেখো, এই দেখো সর্ষে বাটা বললাম না, অল্প একটু দিয়েছি, আদা জিরের সঙ্গে একটু সর্ষে বাটা দিয়েছি, তো একদম শুকনো শুকনো করেছি। আর যে সোনামার যে কী হয়েছে কি জানি, প্রত্যেক দিনই বলে ভাত ভাজা খাবো। তো রেগুলারে তো দিচ্ছি না, তবু দুই একদিন পর পরই বলে যে একটু ভাত ভাজা করে দিবা। যদি বাসি ভাত না থাকে না তখন বলবে যে একটু গরম ভাত দিয়ে ভাত ভাজা করে দাও না মা। তো তাই যে মাঝে মধ্যে দিতে হয়।
ভাত ভাজা, এই
এত মিথ্যে কথা।
বললো কেন? হ্যাঁ, ভাত ভাজা, পেঁয়াজ, লবণ, থালা বাটি, গ্লাস সব।
পোলাও ভাত ভাজা নিয়ে ডিমে পোলাও করছে।
আমি পোলাও খাই মাঝে মাঝে,
তাই
তোমরাও খাও নাও।
তুই খা, বেশি করে খা। ওসব জিনিস আর বাজে জিনিস খাবার আমরা খাই না, আমরা টাটকা টাটকা ভাত খাই।
তোমরা খাবা কেন? তোমরা তো বড় লোক।
তো এই যে এত সুন্দর বেগুনটা না যখন রান্না করছিলাম তখনই মাকে বলে রেখেছিলাম, মা সবশেষে বেগুনটা পোড়াবো। তো এই যে এখন রান্নাবান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো এই দেখো বেগুনটাকেও কিন্তু আমি তেল মাখিয়ে একটু চিড়ে দিয়েছি, তার কারণ যাতে বেগুনটার মধ্যে পোকা টোকা থাকলে দেখা যায়। তো দেখলাম না একদম ফ্রেশ বেগুন ছিল, তো এটা পোড়া দিয়ে দিলাম। আর ওদিকে তো তোমরা দেখতেই পেলে যে আমার মেয়ে সুইং পটেটো বানাচ্ছিল, মানে ওগুলো বানিয়ে রাখছে, তো বিকেলবেলা ফ্রাই করা হবে। আর এদিকে মা একটা পান চাচ্ছিলো, তো পানটাকেই দিয়ে দিলাম। আর এই যে ভাইজি ফোন করেছিল যে পিসিমণি, যে যদি একটু হলুদ থাকে, কাঁচা হলুদ আর তোমার নিম পাতা যদি থাকে একটু দিয়ে যাও না, ওর মুখে বলে র্যাশ বেরিয়েছে, এই কারণে মাখবে। তো এই যে কাকে দিয়ে পাঠাবো বলো, এই দেখো সোনামাকে নিয়ে এসেছি, আর এই যে ভাইজিও চলে এসেছে। তেপান্তরের গল্প শুনেছিলাম, তো তেপান্তরের মাঠের কাহিনী, তো এটা কেন বললাম তোমাদেরকে পরে বল, অন্য অন্য ভিডিওতে জানাবো ওখানে। তো এই কারণে ওই যে আমাদের বাড়িতে দেখাতে পারলাম না তোমাদের, কেন একটু আবডাল ছিল। তো ভাইজি ওখান থেকে মাঠের কাছ থেকে এসে নিম পাতা আর হলুদ নিয়ে কিন্তু বাড়ির দিকেও চলে গেছে। আর আমরাও কিন্তু এখন যাচ্ছি, আগে বাড়িতে ঢুকবো না, আগে যাবো একটু দোকানে, কারণ এক প্যাকেট সার্ফ নেওয়ার আছে। আর সোনামা দেখি কি খায়। তো এই দেখো সোনামা কিন্তু চিপস নিয়ে নিয়েছিল, তো চিপস প্রথমে একটা দিয়েছে, তো আমি খেয়ে না ওকে বলছিলাম যে একটুও ভালো না, তো আরেকটা দিয়ে দেখি। এই নিয়ে আমাদের মধ্যে একটু হাসাহাসি হচ্ছিলো, মানে ওর কাছ থেকে একটা খাওয়ার জন্য বলছিলাম যে আরেকটা দিয়ে দেখি। তো যাই হোক ওইদিকে কাজকর্ম সেরে একবারে স্নান টান করে কিন্তু এই দেখো জামা কাপড় তুলতে চলে এসেছি, যেহেতু সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, তো জামা কাপড়গুলো আগে তুলে নিই। তো যেসব জামা কাপড়গুলো কেচেছিলাম এখানে মেললে না সমস্তগুলো শুকিয়ে যায়, তো এ দেখো সমস্ত মানে জামা কাপড়ই শুকিয়ে গেছে। তো চলো বেড কভারটাও চেঞ্জ করেছিলাম। তো চলো তোমাদেরকে আর কিছু জিনিস দেখিয়ে দিই। এই দেখো কাকুরা না কত পেঁয়াজ লাগিয়েছে এখানে, দেখতে পাচ্ছ? আর ছোট্ট ছোট্ট পেঁয়াজ কলিও কিন্তু হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব। কেননা এখানে যেহেতু আমার হাতে জামা কাপড় রয়েছে, আবার এক হাতে মোবাইলটাও রয়েছে, তেমনভাবে তোমাদের কাছে কিছু তুলে ধরতে পারছি না। আর এদিকে দেখো অনেক ডাঁটার শাক, পুঁই শাকও কিন্তু লাগানো হয়েছে, এই দেখো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই।